নমস্কার, Barnali's Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজ বছরের প্রথম দিন একটু কিছু নতুন করতে ইচ্ছা হলো। আজকে আমি আমার শখের রান্নাঘরে রান্না করব, তার জন্য কাঠের জোগাড় করছি। এই যে বিকেলে একটু বাচ্চাদের জন্য ব্রেড চিজ বল বানাবো। কি কি লাগছে? ব্রেড লাগছে, আলু সিদ্ধ লাগছে, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, একটু রসুন গুঁড়ো, আদা বাটা, চিজ তো অবশ্যই লাগছে, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো আর নুন, আর ভাজার জন্য সাদা তেল। আর লাগছে, আমি একটু কর্নফ্লাওয়ারকে জলে গুলে নিয়েছিলাম। তো আমার হেল্পিং হ্যান্ড অনেক ছিল আজকে, যেহেতু একটা নতুন প্রচেষ্টা সেজন্য দেখুন হেল্পিং হ্যান্ড কিন্তু আজকে অনেক রয়েছে। আমার ছোট্ট সোনাও চলে এসেছে। তো এক এক করে কি করব, ব্রেডগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, নিয়ে আলু সেদ্ধ দিয়ে দিলাম। এবার এক এক করে সব কিছু যা ছিল আমি সব কিছু দিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়ে মেখে একটা কিন্তু ডো বানাবো। মায়ের এই প্রচেষ্টায় কিন্তু ও খুব খুশি। এই যে বড়জনও চলে এসেছে, দুজন মিলে কিন্তু গল্পও করছে, আবার খুনসুটিও করছে, আবার আমাকে কিন্তু অনেকটা ইন্সপায়ারও করছে। তো ওরা একটু অবাক যে এটা কি হতে চলেছে, কেননা আমার ছোটো মেয়ে কোনো দিন এরকম ও কাঠের জালে রান্না দেখেনি, তো ওই জন্য একটু এক্সাইটেড ছিল। তো যাই হোক, মাকে হেল্প করতে বসে গেছে। দেখুন আমিও এই ডোটা যে বানিয়েছিলাম তার থেকে ছোট ছোট এরকম মণ্ড কেটে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু বেশ গোল গোল যে বলটা, আপনারা বিভিন্ন রকম শেপ দিতেই পারেন, বাট আমি এরকম যেহেতু চিজ বল সেই জন্য বলের মতনই দিচ্ছি শেপটা। তার ভিতরে কিন্তু চিজ কিউব আমি করে রেখেছিলাম, যে ছোট ছোট টুকরো, সেগুলো দিয়ে দিচ্ছি। তো এবার উনুনটা জ্বালতে হবে। এটা জ্বালতে গিয়েই যত হ্যাপাটা পোয়াতে হয়েছিল, কারণ কোনো দিন এর আগে আমি কাঠে রান্না করিনি, তো আর খোলা ছাদে তো একটু হাওয়া চলছিল, সেই জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথম প্রথম জ্বালতে। তারপরে আবার একবার জ্বলে গেলে অসুবিধা হয় না। তো তেলও আমার গরম হয়ে গেছে, আমি এবার এক একটা করে বল নেব। আর এই যে কর্নফ্লাওয়ারের যে গোলাটা করে রেখেছিলাম সেটার মধ্যে একটু করে ডুবিয়ে আর দেখুন ভেজে নেব। তো এইভাবেই আমি কিন্তু সব বলগুলোকে ভেজে নেব, একটু গোল্ডেন ব্রাউন করব আর একটু কম আঁচে ভাজবো, কেন কি না হলে বাইরেটা ক্রিস্পি হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমার বলগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আমার ছোটো মেয়ের সব ফ্রেন্ডরাও চলে এসেছে, কারণ ওর একটা বললাম না আনন্দ যে মা আজকে কি বানাচ্ছে বা কি করছে, সেজন্য ও তাড়াতাড়ি গিয়ে ওর বন্ধুদেরও ডেকে নিয়ে চলে এসেছে, ওর বন্ধুরাও এসে গেছে। তো আমারও কিন্তু দেখুন বলগুলো বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। হয়তো চিজগুলো ও খুব একটা ভালোভাবে ভরতে পারেনি, কেন কি ছোট হাত তো, ছোট মানুষ, সেই জন্য। তো যাই হোক, আমার ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আপনারা না ঝালটা একটু বুঝে শুনে দেবেন, কেননা আমার না ঝালটা একটু বেশি হয়ে গেছে। আসলে কাঁচা লঙ্কা কুচি ছিল, প্লাস আপনার ব্ল্যাক পেপার ছিল, সেজন্য একটু ঝালটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমার ছোট্ট সোনার ফ্রেন্ডরাও চলে এসেছে, ওদেরও বেশ ভালোই লেগেছে জিনিসটা, কিন্তু ওই যে বললাম একটু ঝাল লেগেছে, যার জন্য বাচ্চারা একটু জল বেশি খাচ্ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।